আসসালামু আলাইকুম দর্শক, আমি প্রায়ই এরকম কথা শুনতে পাই, অনেক রোগীরা বলেন যে আমার লাইগেশন করা আছে এবং আমি এখন আবার বাচ্চা নিতে চাই, তো এই ক্ষেত্রে কি করণীয়? তো যদি লাইগেশন করা থাকে, আমরা আসলে প্রথমেই করি রোগীর দেখি যে তার ডিম্বাণু রিজার্ভ কেমন আছে, তারপরে আমরা একটা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি বা ওই যে এক্স রে করি, যেটাতে টিউবের কোন অংশটা ব্লক সেটা বোঝা যায়। এটা অ্যাসেস করার পরে রোগীর হচ্ছে শুক্রাণুর, স্বামীর শুক্রাণুটাও আমরা দেখে ফেলি সিমেন অ্যানালিসিস করে, এবং এই পেশেন্টকে যদি ভালো অবস্থায় থাকে সে, আমরা তখন তাকে রিক্যানালাইজেশন নামে একটা অপারেশন করি। রিক্যানালাইজেশন অপারেশনটা কি, পেশেন্টকে সবকিছু দেখে আমি ফিট করে ফেললাম তার অ্যানেস্থেশিয়ার জন্য, এবং এটা একটা মাইক্রো সার্জিক্যাল টেকনিক। এখানে আমরা পেশেন্টকে তার আগের যদি অপারেশন থাকে সেই অপারেশনের জায়গা দিয়ে, অথবা যদি না থাকে তাহলেও আমরা তার তলপেটের ছোট্ট একটা ইনসিশন দিয়ে অথবা ল্যাপারোস্কোপিক্যালি এটাও করা যায়, করে আমরা তার যেখানে ব্লক দুই পাশে টিউবেরই একটা একটা করে যেখানে ব্লক প্রথমে সেই জায়গাটা আইডেন্টিফাই করি, তারপরে ব্লকড অংশটা আমরা কেটে ফেলে দিয়ে এরপরে টিউবটা আমরা এন্ড টু এন্ড জোড়া লাগাই, অ্যানাস্টোমোসিস বলে এটাকে। এন্ড টু এন্ড জোড়া লাগাই, প্রথমে এক পাশে টিউব পরে এক পাশে টিউব। দেখা যায় যে পরবর্তীতে আমরা আবার টিউবটা প্যাটেন্ট কিনা সেটা একটা টেস্ট করে আসি, এবং পরবর্তীতে যদি কোনো পেশেন্টের সেই মুহূর্তে টিউবাল প্যাটেন্সি করা সম্ভব না হয়, অপারেশনের পরে 3 মাস পরে আমরা আবার একটা এইচইউএসজি করে রোগীটা তার টিউবাল প্যাটেন্সিটা ঠিক আছে কিনা এটা দেখি। টিউবাল রিক্যানালাইজেশন অপারেশনের সাকসেস রেট 20%। 20% ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টরা রিক্যানালাইজেশনের পরে সাকসেসফুল হতে পারেন। আর যারা সাকসেসফুল হতে পারবেন না তাদেরও কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। এই পেশেন্টগুলোকে আমরা IVF পদ্ধতির মাধ্যমে তাদের সন্তান সম্ভব করতে পারি বা তাদের এই বন্ধ্যাত্বের অবসান করতে পারি। ধন্যবাদ দর্শক।